স্বেচ্ছাসেবক দলের যে দুটি কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচির আলোকে সারা বাংলাদেশে একটি একটি সুন্দর এবং মডেল বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে যে তারেক রহমান যে ঘোষণা করেছেন তিরিশ কোটি গাছ লাগাবে, আমাদের আপনারা জানেন সুন্দরবন আমাদের আমাদের পার্শ্ববর্তী জেলা, সুন্দরবন সুন্দরবন রক্ষা করতেছে আর প্রাকৃতিক দুর্যোগ, পাশাপাশি বাংলাদেশের এই প্রাকৃতিক দুর্যোগকে রক্ষা করার জন্য আমাদেরকে যে বৃক্ষরোপণ অভিযান দিয়েছে, বৃক্ষরোপণ করলে আমরা প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা বাঁচতে পারবো। এবং আজকে যেই কর্মসূচি দিয়েছে স্বাস্থ্যসেবার কর্মসূচি, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা জানেন স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো না থাকলে আমাদের কোনো কিছুই ভালো থাকে না। এই স্বাস্থ্যকে স্বাস্থ্যকে ভালো রাখতে হলে পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদেরকে রাখতে হবে। আপনারা জানেন আমাদের আল কোরআনে বর্ণনা আছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতা এই জন্যই বলা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে প্রত্যেকটা মানুষ সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকে। এই সুস্বাস্থ্যের জন্য তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আর আমরা এখানে সুবর্ণচর উপজেলার পক্ষ থেকে নোয়াখালী সিভিল সার্জন অফিসার মহোদয়কে একটি আমাদের আকুল আবেদন থাকবে, এই স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে যে অপরিষ্কার পরিচ্ছন্ন আমরা দেখতে পেলাম, এই অপরিষ্কার পরিচ্ছন্ন যেন সামনের দিকে যেন আমরা না দেখতে পারি এবং এখানে যারা কর্মচারী কর্ম কর্মকর্তা বিন্দু আছেন তাদেরকে আপনার আপনি এই বলবেন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য, কারণ আমরা দেখছি অপরিষ্কার অপরিচ্ছন্ন অপরিচ্ছন্ন যে এইগুলা রয়েছে, এই অপরিষ্কার অপরিচ্ছন্নর কারণে স্বাস্থ্য সেবায় বিঘ্ন ঘটছে। এবং পাশাপাশি আমাদের ভিতরে যে অবস্থা আমরা অবজারভেশন করেছি, দেখেছি, এবং বৃষ্টি অবস্থা, এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফ্যানের ব্যবস্থা নাই, পর্যাপ্ত এই যে সিটের ব্যবস্থা নাই, পর্যাপ্ত ডাক্তারের ব্যবস্থা নাই, নার্স সেবিকার ব্যবস্থা নাই, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সিভিল সার্জন মহোদয় দেখবেন। আমাদের এখানে একজন খ্যাতিমান আমাদের তরুণ উদীয়মান ডাক্তার ডাক্তার জাকির জাকির হোসেন আমাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছেন। উনি আসার পর থেকে আমরা অত্যন্ত খুশি। এই উনি আসার পর থেকে আমাদের স্বাস্থ্যসেবা অত্যন্ত উন্নতি হয়েছে। তার পাশাপাশি আরামত স্যারকে বলবো, সুবর্ণচরের এই স্বাস্থ্য কমপ্লেক্স আমাদের এখানে পাঁচ লক্ষাধিক জনগণের জীবনযাত্রার মান নিয়ে বসে আছে। স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য প্রাথমিক সেবা, চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে আমাদেরকে অত্যন্ত দক্ষতার সহিত কাজ করার জন্য আমি সিভিল সার্জন অফিসার মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করব। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আজকে যারা উপস্থিত হয়েছেন আমাদের এখানে আমাদেরকে সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।